শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে গেল ভারত। দ্বিতীয় একদিনের ম্যাচে 32 রানে হার গৌতম গম্ভীরের দলের। আরও একবার ব্যাটিং বিপর্যয় ভারতের। গম্ভীর ভারতের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম কোনো ম্যাচ হারল দল। শ্রীলঙ্কার স্পিনার জেফ্রি ভ্যান্ডারসে একাই নিলেন 6 উইকেট। টি-20 সিরিজ জিতলেও একদিনের ম্যাচে সমস্যায় ভারত। প্রথম ম্যাচটাই হয়েছিল। শ্রীলঙ্কার করা 230 রান তুলতে নেমে ব্যর্থ হয়েছিলেন বিরাটেরা। রবিবার 240 রান করে শ্রীলঙ্কা। সেই রান তুলতেই পারল না ভারত। 208 রানে শেষ হয়ে গেল রোহিতদের ইনিংস। হারের দায় নিতে হবে ভারতীয় বোলারদেরও। 136 রানে 6 উইকেট চলে গিয়েছিল শ্রীলঙ্কার। সেখান থেকে ম্যাচে ফিরে আসে তারা। শেষ 15 ওভারে ওঠে 104 রান। পুরো 50 ওভার ব্যাট করে শ্রীলঙ্কা। ওপেনার পাথুম নিশাঙ্ক কোনো রান না পেলেও তার সঙ্গী অভিস্কা ফার্নান্ডো 40 রান করেন। শেষ বেলায় গুরুত্বপূর্ণ 40 রান করেন কামিন্দু মেন্ডিস। দুনিথ ওয়ালালাগে করেন 39 রান। তারাই দলকে 240 রানের সুরক্ষিত স্কোরে পৌঁছে দেন। 241 রানের লক্ষ্য মাথায় নিয়ে খেলতে নেমে শুরুটা ভালো করে ভারত। রোহিত শর্মা 64 রান করেন। শুভমন গিল করেন 35 রান। 97 রানের জুটি গড়েছিলেন তারা। কিন্তু বিরাট 14 ইনিংস গড়তে ব্যর্থ হন। প্রশ্ন উঠছে 4 নম্বরে শিবম দুবে 0 এবং 5 নম্বরে অক্ষর পটেলকে 44 নামানো নিয়ে। অক্ষর রান পেলেও দলে শ্রেয়স আয়ার 7 এবং লোকেশ রাহুলের 0 মতো ব্যাটার থাকতে কেন তাদের আগে পাঠানো হলো, তা বোঝা কঠিন। ভারতের কাজটা কঠিন করে দিয়েছিলেন শ্রীলঙ্কার ভ্যান্ডারসে। ওয়ানিন্দু হাসরঙ্গের জায়গায় দলে নেওয়া হয়েছিল তাকে। 34 বছরের স্পিনার দলে সুযোগ পেয়ে সেটা কাজে লাগালেন। 10 ওভারে 33 রান দিয়ে নিলেন 6 উইকেট। চরিত আসালঙ্ক নেন 3টি উইকেট। আর্শদীপ সিংহ রান আউট হন। 208 রানে শেষ হয়ে যায় ভারতের ইনিংস। সিরিজে 1-0 এগিয়ে গেল শ্রীলঙ্কা। হাতে মাত্র একটি ম্যাচ, অর্থাৎ ভারতের পক্ষে আর সিরিজ জয় সম্ভব নয়। 7 অগাস্ট শেষ ম্যাচ। সেই ম্যাচে হারলে আরও লজ্জার মুখে পড়তে হবে ভারতকে।